নমস্কার, আমি ঋতব্রত। আজকে আমি আলোচনা করব একটি নতুন বিষয় নিয়ে। সেই নতুন বিষয়টি হচ্ছে, গতকালকে আরজি করে তিলোত্তমা বা অভয়ার একটি প্রতীকী মূর্তি বসানো হয়েছে। এই প্রতীকী মূর্তি বসানো নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক আকছাআকছি, ঢিল ছোড়াছুড়ি সেগুলো তো শুরু হয়েইছে, তার সাথে সাধারণ মানুষের মনেও কিন্তু সেটা নিয়ে একটা দ্বিমত তৈরি হয়েছে। কেউ এর পক্ষে মত দিচ্ছেন, কেউ এর বিপক্ষে মত দিচ্ছেন। আমার মত কি এই বিষয়ে, সেই বিষয়েই আজকে আলোচনা করব এবং কেন এই মত, সেই বিষয়ের প্রেক্ষাপটটাই বা কী, সেটা নিয়ে আজকে বিশ্লেষণ করব এই চ্যানেলে। আরেকবার সবাইকে স্বাগত জানাচ্ছি দর্পণ ইউটিউব চ্যানেলে, আপনাদের ইউটিউব চ্যানেলে। দেখুন, আমার স্পষ্ট মনে আছে যেদিন এই ঘটনাটি ঘটলো তার সেই দিনই আর কি, যখন অলরেডি খবর হতে শুরু করে দিয়েছে, আমি যখন দেখছিলাম একটি নিউজ চ্যানেলে ঘটনাটি, তখন শিহরিত হয়েছিলাম, লজ্জিত হয়েছিলাম, রাগ হয়েছিল। কিন্তু তার সাথে সাথে আমার এটাও মনে হয়েছিল, মিথ্যে বলবো না, যে এটা তো আর পাঁচটা ধর্ষণের ঘটনার মতোই। কামদুনি দেখেছি আমরা চুপ করে থেকেছি, পার্শ্বিক দেখেছি আমরা চুপ করে থেকেছি, এমন ঘটনা আমরা অহরহ হতে দেখেছি, হাতরস দেখেছি, সারা ভারত জুড়ে এমন ঘটনা ঘটছে। ধর্ষণ কেন হয়, এর পেছনে মনস্তত্ত্ব কী, কেন সমাজে এখনও ধর্ষণ বন্ধ হয়নি, এই বিষয় নিয়ে একটা আলোচনা করেছি আমি, ধর্ষণ কেন হয় এই শীর্ষকে। আপনারা দেখবেন এই ইউটিউব চ্যানেলেই আছে। আবার মূল প্রসঙ্গে ফিরে আসি। তো তখন স্বাভাবিকভাবেই মনে হয়েছিল যে মিডিয়া এটা নিয়ে আলোচনা করবে, একটা স্পর্শকাতর বিষয়। প্রত্যেক দিন সন্ধেবেলা কিছু লোক সেজেগুজে বসবেন, অভিজ্ঞ লোক তারা, তাদের কথা শুনে আমরা সমৃদ্ধ হব। যতদিন মিডিয়া এই বিষয়টি নিয়ে আলোচনা করবে, আমরাও পাড়ায় অফিসে এই বিষয়টি নিয়ে কালচার করব, আলোচনা করব। ধীরে ধীরে আবার নতুন খবর আসবে। আমাদের দেশে তো আর ব্রেকিং নিউজের অভাব নেই, এক একটা নিউজ শেষ হতে না হতেই আরেকটা নিউজ তার কাঁধে বসে পড়ে। এবং পুরনো ঢেউয়ের খবর যখন কেউ রাখে না, পুরনো ঢেউয়ের খবর আমরা রাখি না, নতুন ঢেউয়ের খবর রাখি। ঠিক তেমন পুরনো খবর আমরা রাখি না, সেটা নিয়ে মাথা ঘামাই না। কার কবে কি হলো, বগটুইয়ে যারা অপরাধ করেছিল তাদের দোষী সাব্যস্ত সাব্যস্ত করা গেল কি না, তার আগে কামদুনির ঘটনায় যারা দোষী প্রমাণিত, যারা দোষী অভিযুক্ত হয়েছিলেন আর কি, তারা তাদের দোষ প্রমাণ করা গেল কি না, তারা এখনও স্বাধীনভাবে সমাজে ঘুরে বেড়াচ্ছে কি না বুক ফুলিয়ে, সেগুলো বিষয় নিয়ে আমরা খবর রাখি না। আমাদের কাছে ইম্পর্ট্যান্ট হচ্ছে ট্রেন্ডিং নিউজ, যে নিউজের ট্রেন্ড রয়েছে বর্তমানে। হয় না, ইউটিউব খুললেই দেখবেন trending one, trending two, trending three, ওরকম ব্যাপার আর কি। আমরা দেখি যে আমাদের কাছে কোন কোন নিউজ ট্রেন্ডিং, সেটা নিয়ে আমরা আলোচনা করি, মিডিয়া আলোচনা করে যে নিউজের টিআরপি আছে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয়েছিল যে এই ঘটনার টিআরপি বেশ কিছুদিন থাকবে, তারপর নতুন কোনো খবর চলে আসবে, এই ঘটনা পেছনে চলে যাবে।
প্রথমবার ভুল ভাঙল যখন চোদ্দোই আগস্ট রাতে রাত দখলের ডাকে আমি মিছিলে গেলাম। সত্যি ভাবিনি এত বড় মিছিল হবে। আমি ভেবেছিলাম কিছু সচেতন লোক হয়তো একটা মিছিল করবে, কিন্তু সেখানে যেমন জনপ্লাবন ঘটবে সেটা আশাতীত ছিল এবং সেটা দেখে শিহরিত হয়েছিলাম, গর্বিত হয়ে ফিরে এসেছিলাম স্বাধীনতার সকালে। এবং বাড়িতে এসে আমার বিশ্লেষণ করে মনে হয়েছিল যে এটা হয়তো একটা ক্ষণস্থায়ী আবেগের বিস্ফোরণ। তার কারণ হচ্ছে অলরেডি এরকম একটা ঘটনা ঘটেছে, একজন ডাক্তার কর্মস্থলে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, তার সাথে সাথে স্বাধীনতার একটা আবেগ থাকে, মানুষ বেশি আবেগতাড়িত হয়ে যায়, তার প্রভাবে, মিলিত প্রভাবে একটা এমন বিস্ফোরণ ঘটেছে। সেকেন্ডবার যখন ডাক দেওয়া হবে আমার মনে হয়েছিল যে এরকম একই পুনরাবৃত্তি আর হবে না, কিন্তু দেখলাম সম্পূর্ণ উল্টো ছবি। প্রথমবারের ভিড়কে ছাপিয়ে গিয়েছিল দ্বিতীয়বার। এবং এইভাবে দেখলাম মাসাধিক কালব্যাপী কিন্তু সমাজের মানুষ রাস্তায় থেকেছেন, রাস্তায় নেমেছেন, সরকারের সমালোচনা করেছেন, কোনো শাসানিকে, কোনো চোখরাঙানিকে, কোনো হুমকিকে সে পাত্তা দেয়নি। এবং এই যে নাগরিক প্রতিবাদ, সেটাই তো আমাদের গণতন্ত্রের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। We the people, democracy for the people, by the people, of the people. ডেমোক্রেসিতে মানুষই সব, জনগণই গণ এই ডেমোক্রেসির বা গণতন্ত্রের শেষ কথা, কোনো শাসক নয়। শাসক আজ থাকবেন, কাল থাকবেন না। যখন সিপিএম ছিল কেউ ভাবেনি যে এককালে এমনও দিন আসবে যখন সিপিএম ক্ষমতায় থাকবে না। এখন তাদের আসন কি আমরা জানি। আজকে যে ক্ষমতায় আছে, হয়তো অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে সে কখনোই ক্ষমতা ছেড়ে যাবে না, এমনটা হয় না। শাসন সবসময়ই পরিবর্তিত হতে থাকে, এক পলিটিক্যাল পার্টি চলে যায়, আরেক পলিটিক্যাল পার্টি আসে। যেটা সবসময় কনস্ট্যান্ট থাকে গণতন্ত্রে সেটা হচ্ছে মানুষ, এবং মানুষই গণতন্ত্রের শেষ কথা। এবং এই তিলোত্তমাকে নিয়ে আন্দোলন প্রমাণ করে দিয়েছে আরেকবার যে শাসন বা শাসক কিছুদিন হয়তো নাগরিক স্বরকে উপেক্ষা করতে পারে, কিন্তু দীর্ঘদিন সেটা সম্ভব নয়। এতগুলো কথা এই প্রেক্ষাপটে কেন বলছি, তার মূল কারণ হচ্ছে যেই মূর্তিটি বসানো হয়েছে সেটা প্রথমেই স্বীকার করে নেওয়া ভালো, অসাধারণ একটা শিল্পকর্ম। দেখে শিহরিত হতে হয়, রাগ হয়, মনে হয় যে যারা ধর্ষক তাদের এক্ষুনি ফাঁসি হোক। এটাই তো একটা শিল্পকর্মের সাফল্যকে প্রমাণিত করে। এবং সত্যি কি অসাধারণ শিল্পটি তৈরি করেছেন যিনি স্রষ্টা তিনি। যে মুখটি বসানো হয়েছে সেটা একজন যন্ত্রণাক্লিষ্ট নারীর মুখ, তাকে হয়তো এখন অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, সেই সময়ের একটা মুখ, তিনি চিৎকার করছেন। এর গোটা শিল্পকর্মে কোথাও কোনো মিথ্যে নেই, এর পরতে পরতে সত্যি রয়েছে। যারা ধর্ষিতা হন এটা তাদের স্বাভাবিক অভিব্যক্তি।
আমার প্রশ্ন, যখন দশ পনেরো বছর বাদে কেউ আরজি করে ঢুকবেন, কোনো নারী, কোনো যুবতী, তিনি তখন কি বুঝবেন বা কি ইন্টারপ্রেট করবেন এই মূর্তিটি দেখে, যে কিছু বাজে পুরুষ, ঘৃণ্য পুরুষ, তারা একজন নারীকে অত্যাচার করেছিল, সেই অভিব্যক্তি এটা। তিলোত্তমাকে নিয়ে যদি আমরা এই সংকীর্ণ একটা গণ্ডি তৈরি করে দিই, তবে কিন্তু ইতিহাসের সাথে প্রতারণা করা হবে। এই সময়টিকে চিরজীবী করা আমাদের সবার দায়িত্ব। তিলোত্তমা ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন ঠিক, কিন্তু তার সাথে মনে রাখতে হবে, যা খবর পাচ্ছি তিনি কিন্তু একটা সিস্টেমের যে সমস্ত দুর্নীতি রয়েছে তার সাথে আপোষ করেননি, তার বিরুদ্ধে কথা বলেছিলেন। এবং এই ঘটনার মধ্য দিয়ে তিনি এমন একটি আন্দোলনের, এমন একটি সামাজিক বিপ্লবের সূচনা করে গেলেন, যেটা কিন্তু ভবিষ্যতে একটা পাথেয় হয়ে থাকবে। সেই জন্য শুধু ধর্ষিতা পুরুষের অত্যাচারে, কিছু পুরুষের অত্যাচারে যন্ত্রণাক্লিষ্ট এক নারীর অভিব্যক্তি, সেটা নিয়ে তিলোত্তমাকে ধরা যে প্রচেষ্টা, আমার মনে হয় সেটা সঠিক নয়। যখন আমরা শিল্প তৈরি করছি, আমরা একটু তলিয়ে ভাবব, তিলোত্তমা এমন একটা আন্দোলনের সূচনা করে দিয়ে গেছে, সেটা কিন্তু অনেক দিন থেকে যাবে এবং যার থেকে ভবিষ্যৎ প্রজন্ম অনুপ্রেরণা পাবে। আমরা কোথাও কোনোদিন এই আন্দোলন দেখিনি। আমার বাবা পর্যন্ত বলছেন, তার তো আরও বেশি বয়স, যে তিনিও কোনোদিন আন্দোলন দেখেননি এমন। অর্থাৎ দুটো জেনারেশন এরকম আন্দোলন কখনো দেখেনি। তার মানেটা হচ্ছে গোটা নাগরিক সমাজ একটা প্রতিবাদে অংশ নেবে। অনেকে না যুদ্ধ লাগিয়ে দিতে চেয়েছিল, গৃহযুদ্ধ, যে সমাজের গরিব মানুষেরা বোধহয় অংশগ্রহণ করছেন না। আমি নিজের চোখে দেখেছি গরিব মানুষেরা কীভাবে অংশগ্রহণ করেছেন। সমাজের সমস্ত বর্গের মানুষ, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত অংশের মানুষ একযোগে আন্দোলন করেছে তিলোত্তমার হয়ে, তিলোত্তমার খুনিদের, ধর্ষকদের বিচারের জন্য, সাজার জন্য, এবং সেটাই একটা নতুন যুগকে সূচিত করে। সেই জন্য তিলোত্তমা শুধু একজন হেরে যাওয়া নারীর মুখ হতে পারে না, তিলোত্তমা একজন বিজয়ী নারীর মুখ। এবং সেই জন্য আমার মনে হয় মূর্তি বা এ সমস্ত না বসিয়ে তিলোত্তমাকে সত্যিকারের সম্মান কী করে জানানো যায়, এটা আমাদের ভাবা উচিত। এবং তার নামে একটা যদি ওখানে মনুমেন্ট বা কিছু ওরকম স্থাপন করা যায়, যেটা একটা নাগরিক বিপ্লবের স্মারক হিসেবে থাকবে, যেই আন্দোলনকে তিলোত্তমা সূচিত করেছিল, সেটা আমার মনে হয় বেশি প্রাসঙ্গিক হবে আজ থেকে দশ পনেরো বছর বাদে।
ধর্ষণের বিরুদ্ধে লড়াই চলবে, ধর্ষণের বিরুদ্ধে আমরা হেরে যাব না, ধর্ষণের বিরুদ্ধে এই যুদ্ধে নারীরা হেরে যাবেন না। তিলোত্তমা শিখিয়ে দিয়ে গেছে, অভয়া শিখিয়ে দিয়ে গেছে যে আন্দোলন কিভাবে করতে হবে, গোটা সমাজকে একসাথে ধর্ষণের বিরুদ্ধে কি করে রুখে দাঁড়াতে হবে। সিস্টেম যদি সেই ধর্ষণকে আড়াল করার চেষ্টা করে তবে তাদের বিরুদ্ধেও কী করে রুখে দাঁড়াতে হবে, সেটা কিন্তু এই আন্দোলন, এই ঘটনা আমাদের শিখিয়ে দিয়ে গেছে। সেই জন্য আমার মনে হয় এই মূর্তিটি প্রতিস্থাপন করে যদি অল্টারনেট কিছু করবার তারা চিন্তাভাবনা করেন, সেটা কালের নিরিখে বেশি প্রাসঙ্গিক হবে। শুধু তাই নয়, সময়ের কালদণ্ডে উত্তীর্ণ হবে এবং ভবিষ্যৎ প্রজন্মকেও সেটা উদ্বুদ্ধ করবে। এতটুকুই আলোচনা। আশা করি আমার কথার সাথে আপনারা জানি না সহমত হবেন কি না, সহমত হলে অবশ্যই জানাবেন, যদি অন্য মত পোষণ করেন সেটাও অবশ্যই জানাবেন, কারণ কমেন্ট বক্সে আমি দু ধরনের মতবাদই প্রত্যাশা করি। ভালো থাকবেন সবাই, নমস্কার। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।